হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বুধবার, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো যাই হোক, আমার সকালের রুটিন যেরকম শুরু হয় তেমনই শুরু হয়েছে। তো ছেলেকে আজকে ভালো করে স্নান করিয়ে দিলাম। গতকাল করানো হয়নি, কারণ গতকালও ওয়েদার খারাপ ছিল, আজকেও ওয়েদার খারাপই আছে, কারণ ঠান্ডা ঠান্ডা ভাব আর বৃষ্টি যখন তখন হতে পারে। রাত্রে বা রাতভর বৃষ্টি হয়েছে, আজকেও হবে। দিনের বেলাটা হচ্ছে না ঠিকঠাকভাবে, তা গতকাল যেরকম দিনের বেলাটা হয়নি, রোদ ছিল, কিন্তু রাত্রেবেলা হয়েছে। তো সেম আজকেও আকাশ ওরকমই হয়েছে। তো রোদের দেখা নেই এখনও পর্যন্ত, দেখা যাক কী হয় না হয়। তো বড় চলে গেছে সেই সকালবেলা ডিউটিতে, ও তো পাঁচটা নাগাদই বেরিয়ে গেছে। আর এই তো ছেলেকে ওই যে স্নান ধান সব কিছু করে রেডি করিয়ে দিলাম। এখন যে ওকে খাওয়াতে বসিয়েছি, তো ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে স্কুলে পাঠাই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন এই যে একটু চা খাচ্ছি, এই যে লাল চা, দার্জিলিং টি, আর এদিকে বিস্কুট নিলাম, আর এদিকে চিড়ে, এই যে চিড়ে নিলাম। এটা হচ্ছে নুনিয়া চালের চিড়ে, তাই তো, কারণ স্মেলটা খুবই সুন্দর এটা চালের এই চিড়েটা। আর তার সঙ্গে একটুখানি ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি। তো চলো খাই তাড়াতাড়ি। আকাশের অবস্থা একদম কালো হয়ে আছে, বৃষ্টি নামবে মনে হয় আর আর কিছুক্ষণের মধ্যেই নেমে যাবে বৃষ্টি। যাই হোক, চাটা খাওয়া হলো। তো এখন একটুখানি মোবাইল একটু ঘাঁটবো, তারপরে তখন স্নান করবো। তো স্নান এই যে হলো কমপ্লিট, এখন নিচে যাই, ছেলেরও আসার সময় হয়েছে, ও জামা কাপড়গুলো একবারে নিয়েছে। এই যে আসবে, এই যখন শুরু হবে সারাদিনের নামে ওর দুষ্টুলিপনা। যত বড় হচ্ছে তত দুষ্টুলিপনা বাড়ছে ওর। তাও একদিন বকা খেয়েছে, যেদিন আমার চোখের মধ্যে পেন্সিল দিয়ে গুঁতো মেরেছিল সেদিন বকা খেয়েছে। বকা খাওয়ার পর একটুখানি ঠিক হয়েছে, দেখছি একটুখানি শুধরেছে। জানি না কতদিন ঠিকঠাক থাকবে, যা ও। চলো যাই নিচে, দেখি কি কি রান্নাবান্না হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো চলো জামা কাপড়গুলো এখানে রেখে দিই আগে। ওকে গেল আনার জন্য। কি কি রান্না করেছে, কাঁঠালের তরকারি বা ইঁচড়ের তরকারি, মাছের মাথা দিয়ে মুগ ডাল করা হয়েছে, এখানে আলু ভাজা, ছোটো মাছ ভাজা, আর এটা আছে ছেলের জন্য ডাল আলাদা, মুসুর ডাল করা হয়েছে।
তো চলো ও আস্তে আস্তে আমি একটুখানি খেয়ে নিই। বন্ধ করো। এই যে স্কুল থেকে এসছে, এই যে ওর শুরু হয়ে গেছে হনুমানগিরি। কোকো কাকা কি, আরে ভাঙবে রে গাড়িটা, পাপা এসে কিন্তু দেখবে, পাপা কিন্তু দেখেনি। এই যে রোবট হয়ে যায় গাড়িটা। ওয়াও, কত রকমের যে কায়দা।
রোদে লাফিব দাদি
দাও দাও, ওয়ান টু থ্রি,
আবার বলি
আবার ওয়ান টু থ্রি।
টু আবার করবো কেন?
না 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 না, নো, পড়ে যাবা তো।
পড়ে যাবো।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা। ওরে বাবা,
না না
টাট। ওকে এই যে পড়াতে বসিয়েছি, ওয়ান টু লিখছে এখন।
ওই
এসো এসো এসো, টুয়েলভটা লিখে নাও বাবু, তাড়াতাড়ি এসো। তো এই যে এখানে এখন
jingle bell jingle bell jingle bell jingle bell
কত রকমের যে কায়দা, আজকে তাও আমাদের মারামারি ঝগড়াঝাটি লাগেনি।
এইখানে কি
নাও তাড়াতাড়ি টুয়েলভ লেখো।
এখানে
ওখানে কেন, ওইখানে লিখবে ইলেভেনের পরে, এই ইলেভেনের পরে দেখো।
এখানে এইখানে এইখানে এখানে এখানে এখানে
দেখছি ইচ্ছা করে কেমন দাগ কোথায় দিয়েছে ম্যাম, দেখো তো এখানে দাগ দিয়েছে না?
এইখানে এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ লেখো, টুয়েলভ লেখো।
তোমার কেমন ছিল?
দেখেছো কেমন কায়দা মারছে, টাইম পাস।
এরকম এরকম এরকম।
টাইম পাস করছিস আমার সাথে না? বসে লেখো, সুন্দর করে লেখো। রাত্রে এখন এই যে ডিমের পোচ করে নিচ্ছি। রাত্রেবেলা বর্ত বলে খাবে না, খিদে নেই। ও মিষ্টি খেতে গিয়েছে, কতগুলো যে মিষ্টি খেয়েছে, কি কি যে খেলো কে জানি, আমাদের জন্য নিয়ে এসছে রসগোল্লা। তো ছেলেরও খাওয়া হলো। তো আমি এই যে ডিমের পোচ করবো, এদিকে ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে মাছের মাথায় যে ডালটা, ডালটা খুব সুন্দর হয়েছে, ওটা দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো রেডি করে নিই। রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হলো। আমিও মাথাটা চুলগুলো একদম বেঁধে নিয়েছি, চুলগুলো কাটবো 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 করে কাটাই হচ্ছে না, চুলগুলো ছোট ছোট করে আসতে হবে, গরম পড়ে গেছে আর ভাল লাগছে না। তো যাই হোক, এখন সেদিন একটুখানি বারান্দায় যাই, চলো। বারান্দায় গিয়ে দাঁড়াতে তো ভালোই লাগে, কিন্তু কিছুই দেখার নেই, ওই জন্যই ভালো লাগে না। বিয়ের পর পর আমার যে কি একাকিত্বে কেটেছে এই বাড়িতে, আমি কি বলবো, ওই দিনগুলোর কথা মনে পড়লে পরে আমার ভয়ই লাগে, মাথা খারাপ হয়ে যায়। এক তো করোনা সিজন ছিল, আর দ্বিতীয়ত বিয়ে হওয়ার পরেই হচ্ছে গিয়ে যে বর তো চলে যেত ডিউটিতে, আর আমি ঘরের মধ্যে একা, খালি বাড়িতে পুরো বাড়িতে তিনজন, কত আর কথা বলবো, কত আর গল্প করবো, কতই বা মোবাইল দেখবো আর কতই বা টিভি দেখবো, ভালোই লাগতো না। এখন তো তাও এই যে এই বাড়িটা নতুন হয়েছে, এই বাড়িটা হচ্ছে আমার বিয়ের পরপর হয়েছিল, আমার বিয়ের এক বছর পর এদের গৃহপ্রবেশ হয়েছিল, তখন তো আমার ছেলেও হয়ে গেছে। কত কি মনে পড়ে। আর এখন কিভাবে যে ঘড়ির কাঁটা দৌড়চ্ছে আমি ওটাই বুঝতে পারি না। কখন সকাল হচ্ছে, কখন দুপুর হচ্ছে, কখন সন্ধ্যা হচ্ছে, আবার কখন রাত হচ্ছে, কিছুই বোঝা যায় না, এমন অবস্থা। মানুষের সময় কিভাবে যে চেঞ্জ হয় ওটাই ভাবি। আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়েছে, দিন আর রাতের পার্থক্য। এখন মাথার মধ্যে এখন অনেক দায়িত্ব, ছেলের দায়িত্ব, বরের দায়িত্ব, ওদিকে মা বাবার দায়িত্ব, এদিকে শ্বশুর শাশুড়ির দায়িত্ব, দায়িত্বের শেষ নেই। যাক গে, করতে তো হবেই। আমাদের মা বাবারাও করেছে, শ্বশুর শাশুড়ি মাও করেছে, মানে করছে, এখনও করছে, আর আমাদেরকেও করতে হবে। দেখতে দেখতে ছেলেটাও বড় হয়ে যাচ্ছে আমাদের, এত পাকা পাকা কথা বলা শিখেছে, কি বলবো আর। এই তো এখনও তো এই যে হাওয়া ওঠা শুরু হয়েছে, বৃষ্টি হয়তো পড়বে, রাতের বেলায় বৃষ্টি হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।